বন্ধুরা, গভীর সমুদ্রের দুর্যোগগুলো অধিকাংশ ক্ষেত্রেই খুবই কঠিন পরিণতির সম্মুখীন হয়। শুধুমাত্র দৃঢ় মানসিকতা এবং বিচক্ষণতার মাধ্যমে এ ধরনের কঠিন পরিস্থিতি থেকে বেঁচে ফেরা সম্ভব। কলম্বিয়ার উপকূল থেকে প্রায় 100 কিলোমিটার গভীরে এলভিস ফ্রাসোয়া নামক একজন 47 বছর বয়সী সেই যুবক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। কিন্তু তিনি সেখানে যে বিচক্ষণতার পরিচয় দিয়েছিলেন সেটি আপনার কল্পনাকেও হার মানাবে। তবে তিনি বেঁচে থাকার জন্য অদ্ভুত কোনো কিছু না করলেও খুবই গতানুগতিক পদ্ধতি ব্যবহার করে 24 দিন টিকেছিলেন। কিন্তু এরপর তার সাথে কি হয়েছিল, অপ্রত্যাশিত আবহাওয়ার কারণে সমুদ্রের গভীরে 24 দিন কিভাবে বেঁচেছিলেন সে সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ঘটনাটি ঘটে 2022 সালের ডিসেম্বরে। Francois Saint মার্টিনের কাছে তার একটি ছোট্ট পালতোলা নৌকা মেরামত করছিলেন। যদিও সমুদ্র এবং নৌকা সম্পর্কে তার তেমন কোনো অভিজ্ঞতা ছিল না এবং সরঞ্জামের খুবই অভাব ছিল। সুতরাং একটি বিষয় স্পষ্ট যে এই অবস্থায় সে যদি সমুদ্রে কোনো বিপদে পড়ে তাহলে সেখান থেকে সে আর বেঁচে ফিরতে পারবে না। কিন্তু হঠাৎ করেই তিনি যখন তার নৌকাটি মেরামত করছিলেন, দমকা এবং ঝড়ো হাওয়ায় সেটি সমুদ্রে চলে যায়। সামুদ্রিক আবহাওয়ার সাথে লড়াই করতে করতে একসময় তিনি প্রায় কলম্বিয়ার উপকূল থেকে 100 কিলোমিটার দূরে গভীর সমুদ্রে নিজেকে আবিষ্কার করেছিলেন। কিন্তু তিনি এমন একটি অবস্থানে মনের অজান্তে চলে গিয়েছিলেন যেখান থেকে ফিরে আসা সম্ভাবনা খুবই কম। তার নৌকায় বেঁচে থাকার রসদ ছিল খুবই নগণ্য, যা দিয়ে সর্বোচ্চ এক সপ্তাহ চলা যাবে এবং তার মধ্যে তিনি যদি উদ্ধার হতে না পারেন তাহলে তার ভাগ্যে কঠিন পরিণতি অপেক্ষা করছে। আর ছোট্ট একটি নৌকা যখন বিশাল আকারের সমুদ্রের মধ্যে থাকে তখন সেখানে পরিস্থিতি কেমন হয় আপনি একটু চিন্তা করে দেখুন। পরিবেশ, প্রকৃতি, পানি, মানসিকতা এ সকল বিষয়ের সাথে যুদ্ধ করতে করতে যে কেউ ক্লান্ত হয়ে পড়বে। সামুদ্রিক আবহাওয়ার নাটকীয় পরিবর্তন সম্পর্কে আমরা সকলেই জানি, যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তারপরেও তিনি তার মনোবল শক্ত রেখে সকল প্রতিকূল পরিবেশে নিজেকে টিকিয়ে রেখেছিলেন। সেখানে তার খাবারের জন্য নুডলস, সস এবং সামান্য কিছু মশলা ছিল, যা দিয়ে তিনি সর্বোচ্চ 7 দিন চলতে পারবেন। এটি আমরা একটু আগেই বলেছিলাম। কিন্তু উদ্দেশ্যহীনভাবে টিকে থাকতে হবে কতদিন সেটা তিনি জানতেন না। এই ঘটনার কিছুদিন পর তিনি তার উপর দিয়ে একটি হেলিকপ্টার উড়ে যেতে দেখেছিলেন। সাথে সাথে তার মনে প্রচুর বাঁচার আকাঙ্ক্ষা জেগে গিয়েছিল। তিনি আপ্রাণ চেষ্টা করছিলেন সেই হেলিকপ্টারের সিগন্যাল পাঠানোর জন্য। অনেক চেষ্টা করেও তিনি ব্যর্থ হন এবং হতাশ হয়ে সেখানেই বসে রইলেন। তার বেঁচে ফেরা তীব্র আকাঙ্ক্ষা তাকে হতাশ করে তুলছিল। বন্ধুরা, আটলান্টিক মহাসাগরের 400 কিলোমিটার গভীরে 76 দিন কিভাবে বেঁচেছিলেন, survival story of Stephen Callahan, এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, ফ্রাঁসোয়ার বেঁচে থাকার উপকরণগুলো শেষ হয়ে যেতে থাকায় তিনি ভয়াবহ বাস্তবতার সম্মুখীন হয়েছিলেন। অন্যদিকে পরিবার থেকে দীর্ঘদিন দূরে থাকার কারণে তিনি বিষণ্ণতায় ভুগছিলেন। উদ্ধার হওয়ার আপ্রাণ চেষ্টায় অপেক্ষায় থাকতে থাকতে তিনি যখন সকল আশা ছেড়েই দিয়েছিলেন, ঠিক তখনই তিনি দেখলেন আরেকটি উদ্ধারকারী হেলিকপ্টার। প্রায় 3 সপ্তাহ ভিন্নতায় থেকে প্রকৃতির সাথে যুদ্ধ করে কাটানোর পর যখন তিনি উদ্ধার হওয়ার একটি আশা দেখতে পেলেন, তখনই তিনি আর দেরি না করে নৌকায় থাকা একটি কাচের টুকরোর আলোর প্রতিফলন ঘটিয়ে উদ্ধার হওয়ার চেষ্টা শুরু করলেন। অনেকক্ষণ চেষ্টার পর তিনি সেই হেলিকপ্টারে সংকেত পাঠাতে সক্ষম হয়েছিলেন। কলম্বিয়ার নৌবাহিনী অবশেষে কলম্বিয়া লা গুয়াজিরা অঞ্চলে পুয়ের্তো বলিভারের উত্তর পশ্চিমে ফাসোয়া থেকে তাকে উদ্ধার করেছিলেন। একটি অসাধারণ আয়না কিভাবে উদ্ধারকারী সংকেত হিসেবে ব্যবহার করা যেতে পারে, এটি তার উৎকৃষ্ট একটি উদাহরণ। ফ্রাঁসোয়া সেই ধরনের মানুষের জন্য উদাহরণ হয়ে উঠেছেন যারা গভীর সমুদ্রে বিপদে পতিত হলে কিভাবে উদ্ধার পাবে সেই সম্পর্কে একটি উৎকৃষ্ট উদাহরণ। এই বেঁচে থাকার কাহিনী কল্পনাকেও হার মানাবে এবং বিপদে পতিত হলে কিভাবে দক্ষতার সাথে সেখান থেকে বেঁচে ফিরতে হয় তার উৎকৃষ্ট একটি উদাহরণ। উদ্ধারের পর তাকে অথরিটির কাছে প্রেরণ করা হয় এবং সর্বশেষ তাকে ডমিনিকায় ফেরত পাঠানো হয়। মানুষের দক্ষতা এবং দৃঢ় সংকল্প থাকলে সমুদ্রের মতো ভয়ঙ্কর জায়গা থেকেও বেঁচে ফেরা সম্ভব, কারণ এমন বিপদে পতিত হলে মানুষ কখনোই কোনো কিছু করতে পারে না যে কিভাবে সেখান থেকে উদ্ধার হওয়া যায়। কিন্তু আপনার যদি আত্মবিশ্বাস এবং দক্ষতা থাকে তাহলে খুব অনায়াসেই বেঁচে ফেরা সম্ভব। তবে বিশালাকার এই সমুদ্রে প্রতিনিয়ত কিছু না কিছু ঘটছে, তার মধ্যে মাত্র অল্প কিছুই সফলভাবে শেষ হয় এবং বৃহৎ একটি অংশের পরিণতি হয় খুবই করুণ। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। এই ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।